বন্ধু, আমি এখন চলে এসেছি আর একটা নতুন হ্যাচারিতে। এখানে শিঙি মাছ, মাগুর মাছের বুডার থেকে ডিম বার করে বাচ্চা ফোটানো হয়। তা আমি দেখাবো একটা একটা করে সব। এই যে সব দেখতে পাচ্ছেন, সিস্টেম করা রয়েছে বিশাল এরিয়া নিয়ে। এই যে আমি যাচ্ছি চেম্বারের দিকে, দেখুন কত কত চেম্বার করেছে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে মাছের চারা সব।
পাগল হয়ে যাচ্ছে।
এ কত দিনের এটা?
ওটা বোর্ডার,
ও, এটা বুডার আছে, এটা বুডার আছে।
ওটা বোর্ডার, ওটা বোর্ডার।
কোনটা?
ওটা
ও, এই বুডার থেকেই ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি হয়। এখানে বুডারগুলো রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটু তুলতে হবে, এই পাউডারটাই হবে মানুষ যেটা দিয়েছে, কিন্তু দেরি হবে, আর একটু সময় লাগবে।
এবং দেখা যাচ্ছে না, কিন্তু সব নিচে আছে। সব ঘাম হচ্ছে।
খালি গায়ে আমার ভিডিও আমার জিনিস না।
এই যে সব চেম্বারগুলো করেছে, এই চেম্বারটা পরিষ্কার করা হচ্ছে। এখানে সব ডিম ফুটিয়ে বাচ্চাগুলো তৈরি করা হবে। এই যে মালিক, এই যে এগুলো বাচ্চা না
হ্যাঁ
3 দিনের?
হ্যাঁ, এটা 3 দিন না, বৃহস্পতিবার, আজকে কি বার? বুধবার, 5 দিন, 5 দিনের রাখছে।
এই যে 5 দিনের বাচ্চাগুলো দেখুন। এটা শিঙি মাছের, শিঙি মাছের বাচ্চা।
হ্যাঁ,
দেখতে পাবেন কি জানি না, নিচে আছে সব। এই যে ফোয়ারা দিয়েছে মাছগুলো, জলটা ঘুরছে।
সবের তলায় মাছগুলো আছে, একদম ছোট ছোট মাছ, এই যে বেড়াচ্ছে, একদম ছোট ছোট মাছ বেড়াচ্ছে, ভর্তি একদম একদম গুড়ি গুড়ি মাছ। ওর ওপরে কিছু মাছ রয়েছে, ওই খাবড়াটার উপরে কিছু মাছ দেখা যাচ্ছে, ওই গুড়ি গুড়ি ওই যে বেড়াচ্ছে। একটু আমি দেখি এই করি, হ্যাঁ বড় জুম করলাম, দেখুন ওই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে,
এবার দেখা যাবে না, দেখতে লাগবে নাকি? দেখবি?
এই যে দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, এই যে বেড়াচ্ছে। 5 দিনের এগুলো বাচ্চা, 5 দিনের। এগুলো ডেলি খাওয়া দিতে হচ্ছে। এখন কেঁচো খাওয়াচ্ছে, কেঁচো কেঁচো গুঁড়ো করে পেস্ট করে কেঁচোগুলো খাওয়াচ্ছে।
ছবি নিবি না আমার,
ওই চেম্বার আছে, ওই চেম্বার আছে,
ছবি নিবি না। কোন দিকে তুলবো? কোন দিকে তুলবো?
এই যে তুলে দেখাচ্ছে, দেখুন বন্ধুরা, এই
আসেনি।
5 দিনের বাচ্চা, শিঙি মাছের বাচ্চা এগুলো। এই যে অনেকটা উঠেছে। এ কদিন পরে এগুলো সেল হবে?
মিনিমাম এক মাস,
এক মাসে কতটা বড় বড় হবে?
এক মাসে ওই 1-1.5 ইঞ্চি,
ও, এতে কতটা বাচ্চা আছে তাও আন্দাজ?
80 থেকে 1 লাখ।
80 থেকে 1 লাখ বাচ্চা আছে এই চেম্বারটার মধ্যে। দেখুন পুরো। আরও যাচ্ছে এদিকে, দেখুন প্রচুর বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চাগুলো। ঠিক আছে। বাহ, ব্যাঙাচির মতন দেখাচ্ছে। যাই হোক, এক মাস পরে সাইজগুলো 1.5 ইঞ্চি হয়ে যাবে।
হুম।
এগুলো আপনারা নিতে পারেন এসে এখান থেকে।
আপনারা এই চেম্বার বাড়িতে
ওটাই আছে, ওটাই আছে বড় মাছ, বড় মাছ বাচ্চারা।
ওইটাই,
হ্যাঁ, অল্প
আচ্ছা আচ্ছা, আপনারা এরকম চেম্বার বাড়ির সাইডে একটা দুটো চেম্বার করেও মাছ ছাড়তে পারেন, কোনো অসুবিধা নেই।
অল্প আছে।
আমি বড় মাছ একটু দেখাবো, একটু বড় সাইজ। এই যে বড় সাইজের শিঙি দেখুন, ওই যে চলে যাচ্ছে, ওইটার মধ্যে রয়েছে অনেক কটা, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই যে
ওটা ময়লার মধ্যে পড়ে আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা চেম্বার। ওই যে একটু বড় বড় সাইজ, 1.5 ইঞ্চি সাইজ এগুলো।
হ্যাঁ, এবার করলে আগের থেকে মাছ
ছোট বড় দুটোই আছে। এগুলো সব তৈরি হচ্ছে এই ট্যাঙ্কগুলো। বুডারের সাইজ, এই যে এই বুডারগুলো রয়েছে এখানে। এই বুডার থেকে মাছ ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি হয়। এখানে একদম তলায় ভর্তি করা আছে। ওই যে খুব খেলছে, দেখুন খুব খেলছে।
ওপরটা মরেছে, নিচটা এখনো ঘোড়া ধরে রয়েছে, জাগিয়ে।
তো দেখলেন বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন পড়ে আমি ফোন নাম্বার দিয়ে দেবো এখানে, যে এই হ্যাচারি অনার। একদম সহজে আপনারা বাড়ি নিজেরাও করতে পারেন, সামান্য জায়গায় থাকলেও হবে। প্লাস্টিক সাইডে কিছু ইট দিয়ে উঁচু করে প্লাস্টিক পেতে তার মধ্যে জল দিয়ে আপনারাও মাছ চাষ করতে পারেন এই বাচ্চাগুলো কিনে নিয়ে গিয়ে, বা আপনারা নিজেরাও বাচ্চা ফোটাতে পারেন। সেই সিস্টেমটাও আপনাদের পরে ভিডিও দেখাবো। দেখুন কিছুই না, বাড়িতে যদি পাতকুয়া থাকে বা সাবমার্শাল থাকে তাহলে ভালোই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আজকে এই পর্যন্তই রাখলাম। Thank you.